সরকারি অফিসে দুর্নীতি ও অপশাসনের বিরুদ্ধে লোকায়ুক্তের ভূমিকা নিয়ে সচেতনতামূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয় ধর্মনগরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে। অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লোকায়ুক্ত বি কে কিলিকদার। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধর্মনগর পৌর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী দাস সেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন লোকায়ুক্ত কল্যাণ নারায়ণ ভট্টাচার্য, পানিসাগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিনয় ভূষণ দাস, বরিষ্ঠ অ্যাডভোকেট অজিত দাস, অতিরিক্ত জেলা শাসক বিপ্লব দাস প্রমুখ। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন ধর্মনগর পৌর পরিষদের মুখ্য কার্যনির্বাহী আধিকারিক সজল দেবনাথ এবং সভাপতিত্ব করেন জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ।
এটা কিন্তু এই যে লোকায়ুক্তটা, এটা একটা বিরাট ঐতিহাসিক পটভূমিকা আছে, একটা বিরাট সংগ্রামের ফসল। সেই ঐতিহাসিক প্রেক্ষাপট যদি আমরা জানি, তাহলে তার গুরুত্বটা কতটুকু সেটা আরও বেশি ভালো করে হৃদয়ঙ্গম করতে পারব।